আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি একতলা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি এই বাড়ির ডিজাইন এবং ড্রয়িং এবং খরচ সহ এবং ঘরের ভিতরটা সহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্যে। প্রিয় বন্ধুরা, আমরা দেখছি এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট এলিভেশন, মানে বাড়ির সামনের দিকটা। তো সামনের দিকটা আমরা যে ডিজাইনটা করেছি এটাতে সামনে খুবই সুন্দর একটি ফোরসেট ডিজাইন করা হয়েছে। ফোরসেট ডিজাইনের দুই পাশে সেম ডিজাইনে দুইটি বারান্দা করা হয়েছে। তো আমাদের মোটামুটি সামনের ডিজাইনের যে কাজটা, প্লাস্টারটা প্রায় 7 ফিট লেভেলের উপরের কাজটা হয়ে গেছে, শুধু আমাদের নিচের কাজটা বাকি আছে। আমি কালকে এই ঢালাইটা করেছি, তো এটা শক্ত হওয়া পর্যন্ত সামনের কাজটা বন্ধ থাকবে, তারপরে ইনশাল্লাহ আমরা আর এটা চালু করব। এছাড়া ইনশাল্লাহ আমাদের এই প্রজেক্টের এই সাইডের এবং ভিতরের মোটামুটি প্লাস্টারের কাজগুলো শেষ। আমরা আসলে এই কাজটা সিম্পলভাবে করার চেষ্টা করছি। আমরা আসলে অনেক ডিজাইন দিয়েও কাজ করেছি, এটা একটু কম ডিজাইন দিয়ে আমরা কাজটা করার চেষ্টা করেছি যাতে একটা ইউনিক স্টাইলের কাজ হয়। তো আপনাদেরকে আমি দেখাই, আসলে বাইরের সাইডগুলো আমাদের সম্পূর্ণ বক্স জানালা এবং প্যারাবিটে উপরে নিচে খুব সুন্দর করে বিট দেওয়া হয়েছে রাউন্ড করে, আর বারান্দাগুলা এই ডিজাইনে করা হয়েছে। তো বারান্দার এই পিলারে নকশির একটু কাজ এখনও বাকি আছে, এগুলি আমরা করব। আর আমি আপনাদেরকে বাড়ির যে মেইন ডিজাইনটা সেটাও দেখাবো আপনাদেরকে। তো এটা খুবই সুন্দর একটি ডিজাইন হবে আমার মনে হচ্ছে ইনশাল্লাহ, যখন কাজটা শেষ হবে আর কি। এই তা আসলে বাহিরের প্রত্যেকটা সাইডই একই রকম, এখানে তেমন কোনো বেশি কোনো কাজ করা হয় নাই। এই যে বক্স জানালা দিয়ে কিন্তু কাজগুলা করা হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে ফোর্সের সামনে দিয়ে আমরা প্রথমে ঘরে ঢুকবো। ঘরে ঢুকার পরে রুমগুলো কিভাবে সেটিং করেছি সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে আমাদের এই ঘরের মেইন ডোর, এটা 5.5 ফিট রাখা হয়েছে। আর এই মেইন ডোর দিয়ে ঢুকার পরেই আমাদের হচ্ছে ড্রয়িং রুমটা। এই ড্রয়িং রুমটা মোটামুটি এটা 15 ফিট বাই 13 ফিট একটি ড্রয়িং রুম, এখানে একদম ওপেন রাখা হয়েছে আর কি। এখানে সোফা বা মেহমান অতিথি আসলে প্রথমে এখানেই বসবে।
এরপরেই হচ্ছে আমাদের একটা বিশাল ডাইনিং রুম, যেটা কল্পনা করা যায় না গ্রাম অঞ্চলে এরকম। তো আসলে এই ডাইনিং রুম সম্পর্কে বলতে গেলে এটা আপনার লম্বায় এটা আছে আপনার এই প্রায় 25 ফিট, 25 ফিটের মতো করে লম্বা এই রুমটা। আর এদিকে হচ্ছে এই দেওয়ালটা থেকে আপনার ওই যে সিঁড়ির এই দেওয়ালটা পর্যন্ত এখানে জায়গাটা আছে 30 ফিট। এই 30 ফিটের মধ্যে শুধু আমাদের এখানে এই রাউন্ড সিঁড়িটা হয়েছে। তো আমি আপনাদেরকে রাউন্ড সিঁড়িটাও দেখাবো। এটা খুবই সুন্দর একটা সিঁড়ি হয়েছে আমাদের। তো আর এটাতে চারটা বেডরুম, আপনার তিনটি টয়লেট, একটি সুন্দর কিচেন, সব কিছু আপনাদেরকে দেখাবো আমি। তো আমি আপনাদের এই যে ড্রয়িং রুম থেকে এবং ডাইনিং থেকে এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে। টয়লেটগুলো বিশাল। আমাদের এই টয়লেটটা আছে 9 ফিট বাই 6 ফিট, অনেক বড় একটা টয়লেট। এগুলো প্রত্যেকটাতে গোসলের জন্য কর্নার হবে, সেই জন্য একটু বড় রাখা হয়েছে। আর এদিকে এটা হচ্ছে একটা বেডরুম। এখনও আমাদের কাজ শেষ হয় নাই, প্রায় 95% কাজ শেষ। আমাদের এই মাল সামানাগুলো আমরা নিয়ে যাব। এটা একটা বেডরুম, এটার সাথে কোনো টয়লেট নাই। এটার সাথে একটি বারান্দা আছে, যেটা আমরা সামনের ডিজাইন থেকে দেখেছি আর কি। আর আমি আপনাদেরকে একটা অ্যাটাচ বেডরুম দেখাবো। এটা হচ্ছে অ্যাটাচ বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট করা আছে। এই টয়লেটটাও হচ্ছে আপনার 9 ফিট বাই 5.5 ফিট একটা টয়লেট। এটা এই বেডরুমের সাথেই। আর ডাইনিংয়ের পাশেই হচ্ছে আমাদের কিচেনটা। এই যে কিচেনটা খুব একটা বড় না, এটা হচ্ছে আপনার এই 10 ফিট বাই 8 ফিট এরকম একটা কিচেন। এটার উপরে কোনো কাজ আমরা করি নাই, এটা ইন্টেরিয়র হবে পুরাটাই। আর শুধু নিচে চুলার জন্য একটু সেলফ করা হয়েছে আর কি। আর এটা হচ্ছে বাইরে যাওয়ার জন্য একটা দরজা রাখা হয়েছে এদিকে। আর এই কর্নারে একটা বেডরুম, এটার সাথে কোনো টয়লেট নাই। এটা মোটা রুম, প্রত্যেকটা বেডরুমের সাইজই হচ্ছে আমাদের 13 ফিট বাই 13 ফিট। এটা একবারে জেনুইন সাইজ না, 13 বাই 14, সরি, 13 বাই 14 আমাদের প্রত্যেকটা বেডরুম। আর এটা কিন্তু আমরা মালিকের ইচ্ছা অনুযায়ী কিন্তু রুমগুলো করেছি, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন। এই যে এটা হচ্ছে আরও একটা বেডরুম, এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে। এখানে আমার মিস্ত্রিরা থাকি কাজ করতেছে আর কি। তো এই হচ্ছে মোটামুটি বেডরুমগুলা। এটা চার কর্নারে চারটা বেডরুম, মধ্যখানে ফ্রন্ট এলিভেশনের সামনেই এখানে হচ্ছে ড্রয়িং, আর একবারে মধ্যখানে ডাইনিং, আর একবারে এই সাইডে হচ্ছে সিঁড়িটা। আপনারা সিঁড়িটা দেখেন, একেবারে খুবই সুন্দর একটি রাউন্ড সিঁড়ি এখানে আমরা করেছি। এই যে প্রত্যেকটা ধাপ ইনশাল্লাহ অ্যাকুরেট। আমি আপনাদের আসলে আমার সিঁড়ির অনেক ভিডিও আপলোড করেছি আগেও। তো এটা এখনও যখন টালি হবে, কাজ হবে, তখন এটা দেখতে অনেক ভালো লাগবে সিঁড়িটা। আমাদের এই সিঁড়ির এই মাথাটা আছে 6 ইঞ্চি আর এই মাথাটা আছে 13 ইঞ্চি। এটা একেবারেই কোনো কিছুর সাথে টাচ নাই। এই যে দেখেন, এই যে দেওয়াল থেকে এখানে প্রায় 10 ইঞ্চির মতো একটা গ্যাপ আছে। গ্যাপ রেখে যদি আমরা কাজটা করি, তাহলে কিন্তু আমাদের কাজটা করতে অনেক ভালো এবং প্লাস্টার এবং সিঁড়ির রেলিং প্রত্যেকটা কাজই সুন্দরভাবে করা যায়। আর এই হচ্ছে আমাদের ছাদের উপরের কাজ, প্রত্যেকটা পিলার সুন্দর করে ঢালাই দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে সিঁড়ির রুমের ছাদ, এটারও কাজ মোটামুটি শেষ। এই যে প্যারাপিটের কাজ চলছে। মানে আমরা এই কাজটা একেবারে 100%ই শেষ করতেছি আর কি। এই বাড়ির যিনি মালিক উনি লন্ডন থাকেন, উনি আসলে বছরে এক মাসের জন্য বাড়িতে আসেন। তো উনি কিন্তু বাড়িতে নাই, কাজটা শুরু করার পরে কিন্তু উনি চলে গেছেন। তো আসলে আমার এই কাজ এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।